শীতকালে ঘুরতে বেড়ানোর খুব ভালো গন্তব্য হলো হুগলি জেলার ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রম, যেটা যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বাবার স্মরণে নির্মিত ব্যান্ডেলের বুকে। এখানে কিভাবে আসবেন, ভোগের কুপন কিভাবে পাবেন, সব বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরব। শিয়ালদা থেকে সকাল আটটা ছয় প্রতিদিন কাটোয়া লোকালে আপনারা ব্যান্ডেলে চলে আসতে পারেন। সেখান থেকে কুড়ি টাকা মাত্র অটো ভাড়া করে চলে যেতে পারেন লাহিড়ী বাবার আশ্রমের সামনে। অটোতে যেতে মাত্র পনেরো মিনিট সময় লাগে। এছাড়া ডানলপ ঘাট থেকে চল্লিশ টাকার বিনিময়ে অটো করে সোজা লাহিড়ী বাবার আশ্রমে চলে যেতে পারেন। প্রকৃতির কোলে সবুজ গাছপালায় ঘেরা এই আশ্রম, দারুণ পরিবেশ, অপূর্ব দৃশ্য, প্রচুর সুন্দর সুন্দর ফুল। এই আধারালয় সকাল দশটা দশটা থেকে পাঁচটা পর্যন্ত শীতকালের দিনে খোলা থাকে। লাহিড়ী বাবার আশ্রমের কম্পাউন্ডে ঢোকার পরই চোখে পড়বে একটি সুন্দর বাগান। এই বাগানে নানা রকম ফুলের গাছ। এই মন্দির মন্দিরে ঢোকার জন্য রয়েছে কয়েকটি বিশেষ নিয়ম। মহিলাদের জন্য মাথায় চাদর দেওয়া বা শাল দেওয়া অত্যন্ত জরুরি। আর হাঁটুর উপরে কোনো বস্ত্র পরার এখানে একদম অনুমতি নেই। আর পুরুষদের জন্য মাথায় রুমাল ঢাকা দিতে হবে। মন্দিরের ভিতর কোনো রকম ছবি তোলার নিয়ম নেই। আশ্রমে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। যারা ভোগ খেতে চায় তারা অফিসিয়াল কাউন্টারে যোগাযোগ করতে পারে দশটা থেকে বারোটার মধ্যে। ভোগের কুপনের মূল্য ছিল আশি টাকা করে প্রত্যেকজনের জন্য। ভাত, ডাল, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস এগুলো দেওয়া হয়। যতবার বলা হয় ততবার ভাত ডাল দিয়ে যায়, সবজিও দিয়ে যায়। আমরা ভোগের টিকিটটা তাড়াতাড়ি কেটে নিলাম, কারণ বারোটার পরে ভোগের টিকিট দেওয়া বন্ধ হয়ে যায়। পাশেই ছিল বাচ্চাদের একটি ছোট বাগান আর গেস্ট হাউস। এখানে গেস্ট হাউসে আপনারা থাকতে পারেন, পার হেড ছশো টাকা করে। বারোটার মধ্যে ভোগের কুপনটা আগে সবার আগে কেটে নেবেন, তারপর আপনারা আশেপাশে চারিদিকে ঘোরাঘুরি করাটাই সবচেয়ে বেস্ট বলে মনে হয়। এই আশ্রমে বিভিন্ন ধর্মের নিদর্শন এখানে পাওয়া যায়। বৌদ্ধ, জৈন এবং মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মেলবন্ধন এই আশ্রমের মধ্যে ঘটেছে। তার নিদর্শন আমরা কিছু দূর কিছুক্ষণ পরপরই দেখতে পাচ্ছি। আর খুব ভালো লাগছে দেখে, সর্বধর্মের সমন্বয় ঘটেছে এখানে। আমরা এখানে মন্দিরে আশ্রমে চারপাশ ঘুরে দেখলাম, এখানে খুব ভালো লাগলো আমাদের। আশেপাশে সবুজে ঘেরা অপরূপ দৃশ্য দেখে আমরা সত্যি আমাদের মন একটা অদ্ভুত শান্তিতে ভরে গেল।
শীতের ছুটিতে আপনজনদের সাথে একটা দিন কাটানোর জন্য পারফেক্ট ডেস্টিনি হলো এই লাহিড়ী বাবার আশ্রম। এতটাই সুন্দর করে সাজানো মনোমুগ্ধকর জায়গাটি কলকাতার খুব কাছাকাছি জায়গায় অবস্থিত এবং খুব খুব সুন্দর সাজানো গোছানো মনোরম একটি স্থান। এখানে এসে সত্যি খুব এনজয় করতে পারবেন, আপনাদের খুব ভালোও লাগবে। আর জায়গাটি আমরা ঘুরে দেখলাম সারাদিন। এরপর আমরা মন্দিরে যাব, মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। আশেপাশে নানা রকম দেবদেবীদের ছবি দেখেও মন মুগ্ধ হয়ে গেল।
দেখো বন্ধুরা, আমরা এখন লাহিড়ী বাবার মন্দিরে চলে এসেছি। ভিতরটা শান্ত, নিরিবিলি, স্নিগ্ধ পরিবেশ, আধ্যাত্মিক একটি জায়গা, খুব সুন্দর ভিতরটা। চলো আমরা দেখি, তোমাদের আজকে লাহিড়ী বাবার মন্দির ঘুরে দেখাবো।
ফোন করে নিয়ে বুক করতে হবে। ফোন নাম্বার কিরকম আছে? ফোন নাম্বার ওখানে পেয়ে যাবেন।
না, উনি বোধহয় স্টাফ নন, উনি এসছে।
মন্দিরের গলিতে ঢুকতেই জুতো রাখার খুব ভালো একটা ব্যবস্থা ছিল। জুতোগুলো আমরা বস্তার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। দু টাকার বিনিময়ে ওরা খুব ভালোভাবে নিয়ম করে সাজিয়ে সাজিয়ে রাখছিল। জুতো রাখার পর আমরা মন্দিরের প্রাঙ্গণে এগিয়ে চললাম। সামনেই ছিল অর্জুনের খুব সুন্দর একটি রথ, যেটি মন্দিরটিকে একটি অন্য মাত্রা দিয়েছে। অপূর্ব সুন্দর লাগছিল সেই অর্জুনের রথটি দেখতে আমাদের। আর মন্দিরের সামনে ঢুকতেই আমরা দেখতে পেলাম মন্দির মন্দিরটা কিছুটা রাজস্থানী আর কিছুটা দক্ষিণ ভারতীয় স্থাপত্যে তৈরি হয়েছে। সাদা রঙের মন্দির, অনেকটা স্বর্ণ মন্দিরের মতো। অনেক দেবদেবীর সম্মিলিত মন্দির এটি। মন্দিরটিতে সিংহবাহিনী মা কালী মন্দির মন্দির রয়েছে, শিব মন্দিরও রয়েছে। স্বর্ণ মন্দিরের আদলে একটি জলাশয়ের ওপর তৈরি হয়েছে এই মন্দিরটি। সামনে একটি একটি ব্রিজ দিয়ে যেতে হয় জলের ওপরে। হ্যাঁ, ভিতরে ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আমি আপনাদের দেখালাম। এখানে সামনে কার্পেট পাতা আছে, জলের মধ্যে পা ধুয়ে প্রবেশ করতে হয়। এটি শ্যামাচরণ লাহিড়ীর উদ্দেশ্যে তৈরি। শ্যামাচরণ লাহিড়ী সেই ওনার মানে সমাধি রয়েছে জলের তলায়। অদ্ভুতভাবে মন্দিরের ভিতরে আছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা, গণেশ, এছাড়া শিব ঠাকুরেরও ভিতরে মূর্তি রয়েছে। মন্দিরটি একটি ছোট পুকুরের অবস্থিত। একটি ব্রিজের উপর দিয়ে মন্দিরটিতে পা ধুয়ে ঢোকার প্রবেশের নিয়ম। আর প্রত্যেককে মাথা অবশ্যই ঢেকে নিতে হবে। মন্দিরের সামনে জলের একটা ছোট ইয়ে আছে, জলাশয়ের মতো, সেখানে পা ধুয়ে রাইট সাইড দিয়ে আমরা প্রবেশ করলাম। সামনে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা, খুব সুন্দরভাবে তৈরি এই মন্দিরটি। ঢুকেই আমরা দেখলাম, ভেতরে ঢুকেই দেখলাম অনেক দেবদেবী মূর্তি, আর সঙ্গে মন্দিরটি থেকে সিঁড়ি দিয়ে নিচের দিকে আমরা চলে গেলাম। এটি জলাশয়ের উপরই এই মন্দিরটি নির্মাণ। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, এই জন্য আমরা বাইরে থেকে আপনাদের ঘুরে দেখালাম। মন্দিরটিতে অবশ্যই আপনারা এসে ভিজিট করবেন, খুব ভালো লাগবে, সত্যি অদ্ভুত সুন্দর। এরপর আমরা চলে গেলাম ভোগের লাইনের উদ্দেশ্যে, কারণ খুব ভিড় হয়েছিল এই সময়টা। আশেপাশে নানা রকম খাবার স্টলও আছে, যেখানে মালপোয়া, নানা রকম পিঠে, বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম, অনেক রকম খাবার আপনারা কিনে খেতে পারেন।
পরে কিনবো, বায়না করবি না, পরে কিনে অনেক লোক আছে, রাস্তায় হারিয়ে যাবে,
এরপর আমরা মন্দিরের পাশেই সুন্দর সবুজে ঘেরা বাগানের মাঝখান দিয়ে চললাম ভোগের লাইনের উদ্দেশ্যে, কারণ সেদিন খুব ভিড় ছিল, যেহেতু রবিবার ছিল। খাবারের আইটেম ছিল, ওরা থালা করে সাজিয়ে দিচ্ছিল, ভাত, ডাল, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। ভোগের খাওয়া সত্যিই সুন্দর, ভোগের একটা আলাদা স্বাদই নিজের মধ্যেই থাকে। খুব ভালো লাগলো আমাদের খেয়ে। আর এরপর আমরা আশ্রমটাকে কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, কারণ আশ্রমটা সত্যি অপূর্ব, মানে চারদিকে সবুজের সমাহার, বিভিন্ন পশু পাখি, এছাড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চারদিকে আমরা খুব এনজয় করলাম চারদিকে ঘুরে। এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালোই লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এরপর পরবর্তী নেক্সট নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।